আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অল বিউটিফুল পিজিয়ন্স লাভার, কবুতর প্রেমী ভাই ও বোনেরা, অন্তরস্থল থেকে ভালোবাসা অভিনন্দন জানাই। আজকে মাগুরা নতুন বাজার কবুতর হাটে চলে আসি। দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক দেশি কবুতর দেখানো যাচ্ছে আপনাদেরকে। এখানে দেশি কবুতর আছে বেশিরভাগই। ভাই হলো 400 টাকা জোড়া বিক্রয় করতে চাচ্ছে, দাম বলতেছে। আর এই যে দেখুন কবুতর হাটটা তেমন জমজমাট হয়নি, কবুতর কিছু কম আছে। এখানে কিছু খরগোশ নিয়ে আসছে এক ভাইয়া, ছোটো ছোটো সাদা, সব সাদা খরগোশের বাচ্চা 400 টাকা জোড়া বলতেছে। আর এখানে একটা মাক্সি সবজি কালারের নর আছে, দেখতে পাচ্ছেন, লাইট কালার অনেক সুন্দর, এটা বলতেছে 500 টাকা। অনেক সুন্দর এক জোড়া কবুতর ভিউয়ার্স দেখুন। আর খরগোশের বাচ্চাগুলোও কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। আসলে হাটটা তেমন একটা জমজমাট হয় না, হাটে তেমন কবুতর আসেই না। আর ব্যাপার যে খাঁচায় কী কবুতর আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, আর এখানে কিছু কবুতর নিয়ে আসছে এক ভাইয়া, তার মধ্যে দেখা যাচ্ছে একটা হলুদ সিরাজি কবুতর আছে, অনেক সুন্দর পেয়ার করেছে, যে অনেক বড় একটা কবুতর দিয়ে। হলুদ সিরাজির বাচ্চাটা আমার কাছে অনেকটা সুন্দর লাগতেছিল। ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. হাটে বেশি একটা কবুতর নেই, তাই আমরা বাসায় চলে যাবো। বাসায় যে আমাদের ফার্মের যে ভিডিও কবুতরগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। কবুতরের মাসিক কোর্স করাচ্ছি মাশাল্লাহ, আপনারা আছে দোয়ায় রাখবেন। আর দেখুন আমার হাঁসগুলো, আর এটা আমার মুরগি, কয়েকটা বাচ্চা আছে, কিন্তু শীতের মধ্যে বাচ্চা বাঁচানোই কষ্ট হয়ে যাচ্ছে। হাঁসগুলো কিন্তু ডিম পাটিছে, একটা দুটো করে ডিম পাড়ে, তিনটাও পাড়ে, পাঁচটা হাঁসে কিন্তু ডিম পাটেছে। চলে আসলাম আমার নিজের যে ফার্ম, কবুতরের ফার্মে। দেখতে পাচ্ছেন কবুতর ফার্মে কবুতরগুলো কেমন আছে, সব যার যার জায়গায় বসে আছে। এদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবো, এখনই খেতে দেবো। ধান, ভুট্টো এবং চাউল সব মিক্স খাবার দিয়ে দেবো। আমার কবুতর ধানটা কম খাচ্ছে, তারপর ধান খাওয়ানোর অভ্যেস করতে হবে। ধান না খাওয়ালে কবুতর ঝরঝরে হয় না। দেখুন খাবার দিচ্ছে আর সব এসে খাওয়া দাওয়া করতেছে। ভালো যে খাবারটা খুঁটে খাওয়ার পরে ধানগুলো পড়ে থাকে, সেই ধানগুলো অবশিষ্ট রাখিয়ে দেবেন পাত্রে, যখন ক্ষুধা লাগবে তখন কিন্তু ওরা খেয়ে নেবে। হ্যাঁ, কবুতরকে ধান খাওয়ানোর চেষ্টা করবেন, যে এগুলো উড়া কবুতর, ধান খাওয়ালে কবুতর বেশি ওড়ে এবং কবুতরের বাচ্চা ভালো হয়, এবং কবুতরের বাচ্চাকে খাওয়াতে গেলে ধান খাওয়ালে অনেকটা সুবিধা হয়, গ্রিট খানার মতো উপকৃত হয়। ওরা বমিটিং করে ভালো করে, মানে পেটটা উগড়ায় বাচ্চাদেরকে খাওয়াতে পারে ধান, এই জন্য ধান আপনার খেতে দেবেন। আর সব কবুতরগুলো এক্ষেত্রে খাওয়া দাওয়া করতেছে, অনেকটাই ভালো লাগতেছে মন, দেখতেই পাচ্ছেন। আরও অনেক কবুতর বানাবো, আস্তে আস্তে কবুতরগুলো ক্রয় করব এবং 25 জোড়া মতো রানিং বানাবো। দেখা যাক কি হয়। 50 পিস আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ বানাবো ওই 25 পিস।
তার মধ্যে রেসারই বেশি থাকবে, কারণ রেসার আগামী শীতে আমি উড়ানোর চেষ্টা করব। আমার সবচাইতে রেসার কবুতরই ভালো লাগে। তারপরে এবার ইদানিং নতুন নতুন কিছু কবুতর নিয়ে আসবো, যেগুলো জোড়ায় জোড়ায়। কোনো বাচ্চা কবুতর আর ক্রয় করার ইচ্ছা আমার নাই, সবই রানিং যে অ্যাডাল্ট কবুতর সেগুলোই ক্রয় করব। এটা আপনারা বলে রাখেন, কারণ বাচ্চা কবুতর নিয়ে এসে 6 মাস পরে খাওয়ানো পর্যন্ত ওদের কবে জোড়া ঠিক হবে, কবে বাচ্চা পারবে, অত ধৈর্য ধরার টাইম নাই। তারপরে এই জন্য অ্যাডাল্ট কিছু কবুতর কিনবো ভালো মানের, যেগুলো আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। এখন হচ্ছে আমি শীতের যে মাসে মাসিক কোর্স করাচ্ছি, মাসিক কোর্সের মধ্যে প্রথমে আমি ঠান্ডার যে কোর্স সেটাই করেছি, দেখতে পাচ্ছেন এই যে ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে, নিজেকেও দেখাচ্ছি দেখুন। আর কবুতরের ঘরটা রং করে দিয়েছিলাম অনেক আগেই, ওই কালারটা ভালোই লাগে। আর এই যে কবুতরগুলো খাওয়া দাওয়া করতেছে। তারপর যাই হোক, মাসিক যে কোর্স করেছিলাম সেটা হচ্ছে যে প্রথমে আমি অ্যান্টিবায়োটিক দিয়ে ঠান্ডার কোর্স করেছিলাম 3 দিন, তারপর সাদা পানি দিয়েছিলাম, তারপরে এখন চালাচ্ছি লিভার টনিক, এরপরে দেবো আর 3 দিন সাদা পানি দিয়ে দেবো হচ্ছে রেনা WS। Rena WS দেওয়ার পরে কিছুদিন পর জিঙ্ক ভেট দিবানে, জিঙ্ক দেওয়ার পরে আরেকটা রেনাসল AD3 সেই ভিটামিনটা করা মানে কয়েকটা ভিটামিন দিয়ে কিন্তু কবুতর কোর্স করবানে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডিম পাড়িছে আমার রানী, ওরে বাবা দেখুন কি রাগ, অনেক রাগ দেখাচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন। রেসার কবুতর কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগে। সারা বাংলাদেশে এই কবুতরগুলি লালন পালন করা হয় এবং টর্চ ছাড়াছাড়ি রেস করা হয়। দেখুন তার মধ্যে আমি অনেক কবুতর।